আসসালামু আলাইকুম, আমি তুহিন, গণঅভ্যুত্থানের ঢাকা জেলা উত্তরের একজন কর্মী। এবং আমরা যে জন্য আজকে এখানে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি, এর অন্যতম কারণ হচ্ছে এখানে যে আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিসের যে রেজিস্ট্রার, উনি হচ্ছে ওনার বিরুদ্ধে বেশ আমরা দুর্নীতির অভিযোগ পেয়েছি। এবং শুধু ওনার বিরুদ্ধে না, আমরা এমন অভিযোগ পেয়েছি যে সাব রেজিস্ট্রার অফিসের দেয়ালটায় নাকি হেলান দিলেও সেখানে টাকা দিতে হয়। আমরা এই ধরনের অভিযোগ এখানে পেয়েছি। তো আমরা চাচ্ছি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে এত এত রক্তের বিনিময়ে যে আমাদের এই স্বাধীনতা, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেখানে আমরা কোনো ধরনের এই দালাল এবং দুর্নীতিবাজদের ঠাঁই আমরা এই ধরনের সরকারি অফিসে দেখতে চাই না, চাই না, চাই না। এবং আমরা চাই এইখানে যে অফিসার আসবে, সে যেই হোক, সে পরিপূর্ণ গ্রাহক সেবা দিবে। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, আমরা আমাদের প্রশাসনিক লেভেলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের প্রতি অনুরোধ করব, আপনারা এগুলো খতিয়ে দেখবেন। সে যদি দুর্নীতিবাজ হয়ে থাকে তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। আপনারা গতকালকে দেখেছেন এখানে এক ভুক্তভোগী, সে এসে সম্পূর্ণ বর্ণনা দিয়েছে যে কি কারণে তার কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করা হইতেছে। তাকে বলা হইতেছে যে একটা ফাইল দিয়ে বলা হইতেছে এটা করা যাবে না, এবং তাকে তার পরবর্তীতে বলতেছে আমার পিএস বা অমুকের সাথে কথা বলেন, সে এটা সমাধান করে দিবে। সে সমাধান করে সেখান থেকে একটা মোটা অঙ্কের অর্থ দাবি করতেছে। আমরা এই ধরনের দালাল যুক্ত সাব রেজিস্ট্রার অফিস দেখতে চাই না, চাই না, চাই না। জুলাই পরবর্তী প্রত্যেকটা সরকারি অফিসে আমরা চাই সুষ্ঠু এবং সুন্দরভাবে সরকারি কার্যগুলো সম্পন্ন করা হোক। এবং তার প্রেক্ষিতে এটা তো মাত্র শুরু, আমরা সাভার আশুলিয়াবাসী স্পষ্ট করে বলে দিতে চাই, সাভার আশুলিয়ার প্রত্যেকটা সরকারি অফিসে আমরা যদি এই ধরনের কোনো অভিযোগ পাই, আমরা সাভার আশুলিয়াবাসী কিন্তু এখানে কোনো ধরনের ছাড় দিব না, দিব না, দিব না। আর কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা, আপনাদের যে অভিযোগ যেটা বললেন, একটু যদি সুনির্দিষ্ট করে স্পেসিফিক বলেন যে কার কাছে টাকা দাবি করছে, কার কত টাকা দাবি করছে, তাহলে আমাদের জন্য ভালো
বা কতজনের কাছে
আচ্ছা, গতকালকে যে মুরব্বী এখানে আসছিল ওনার একটা বক্তব্য আপনারা পাবেন।
হয়।
কালকে যে আমাদের একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওখানে আপনারা পুরো তথ্যটা পাবেন যে ওনার কাছে কত টাকা দাবি করছিল, এবং অনেক হয়তো বলতে চাচ্ছে না সামনে এসে। এগুলো আপনারা একটু যদি খতিয়ে দেখেন তাহলে তথ্যগুলো সব পেয়ে যাবেন।
আর যদি আমাদেরকে আপনারা যদি একটু এই অন রেকর্ডে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়।
ওনার কাছে শান্ত কত টাকা কালকে দাবি করছিল, হ্যাঁ, কেমন বলো?
আচ্ছা, গতকালকে যেহেতু আমি এখানে ছিলাম, তো গতকালকের ব্যাপারটা আমি ক্লিয়ার। গতকালকে যিনি আসছেন আমাদের কাছে প্রথম যে ভুক্তভোগী, উনি হচ্ছে একটা কাগজ, মানে ওনার যে দলিল, ওই দলিলটা আমাদেরকে দেখায় এবং সেই দলিলে হচ্ছে কিছু নাম্বার লিখে দেয়, মানে যেটা হচ্ছে সরকারি নাম্বার, আমরা অত ভালো বুঝি না, যেটার মানে হচ্ছে যে ওনার 12 লাখ টাকার একটা দলিলে মোটামুটি 4,80,000 টাকা ট্যাক্স দিতে হবে, মানে ওনার হিসাবে আসে।
দেন দেন মাইক্রোফোন গুলো এদিকে দেন।
এখন ওই লোকের কথা হচ্ছে যে 12 লাখ টাকার একটা দলিলে 4,80,000 টাকা ট্যাক্স দিলে তাইলে আমি মানে এই দলিলটা আমার মানে এই জমি নেওয়ার লাভ কি, আর এই জমি কিনে আমার কি হবে, জমির দাম তো অনেক ঊর্ধ্বে চলে গেল। তো উনি যখন এই ব্যাপারে বলে যে স্যার এত তো ট্যাক্স হওয়ার কথা না, তখন বলছে আপনারা বুঝাই দিবে ভালো করে, আমার হচ্ছে যে সাইডে পিএ মনে হয়, আমার যে পিএ আছে ওনার সাথে কথা বলেন, উনি বুঝিয়ে দেবেন। দেন ওনার সাথে কথা বলতে গেলে জানতে পারে যে 20,000 টাকার যে হচ্ছে ইয়াটা দিতে হয় ট্যাক্সটা, সেটা 80,000 টাকা উনি দাবি করছে যে উনি সরকারিভাবে দিয়ে দিবে, 80,000 টাকা ওনার দিয়ে দিবে। এর বেশি ওই 4,80,000 5 লাখ টাকা দেওয়ার দরকার নাই, শুধু 80,000 টাকা দেন, আমি ওটা সরকারি যা খরচ আছে সেটা আমি দিব। এই হচ্ছে
ওই ভিকটিমের নাম কি?
ভিকটিমের নাম আমি সঠিক বলতে পারবো না, বাট ওনার যে ভিডিও ফুটেজটা ওইটা আমার কাছে আছে। উনি আমার ওইভাবে পরিচিত না।
আজকে কি কোনো ভিকটিম আছে, যিনি ভুক্তভোগী আছে, যিনি এখানে
আজকে তো অফিস বন্ধ, এই জন্য কোনো ভুক্তভোগী আজকে এখানে আসে।
মানুষের কথা বলে।